হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। দেখেন একদম নতুন বিল্ডিং, নব্বই হাজার টাকা ভাড়া পায়। ছয়তলার ফাউন্ডেশন আছে, তিনতলা রেডি আছে, নব্বই হাজার টাকা ভাড়া পায়। দেখেন খুবই সুন্দর একদম নতুন বিল্ডিং। দেখেন তিনতলা একদম রেডি। আপনাদেরকে ভিতরে সহ আমি দেখাচ্ছি, ভিতরে সহ দেখাচ্ছি। এবং আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে প্রায় দুইশোর উপরে বিল্ডিং আছে। আপনাকে বলতে হবে আপনার কী ধরনের বিল্ডিং লাগবে। অফিসে চলে আসবেন সবাই। আমাদের বন্দরটিলার সকল ম্যানেজমেন্টের নাম্বার দিয়ে দিচ্ছি, সকল ম্যানেজমেন্টের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অফিসে চলে আসবেন। অফিস গ্যারান্টি সহকারে জমি যদি কিনতে চান, দেখেন রাস্তার থেকে বিল্ডিংটা, আশেপাশে সব বিল্ডিং, রাস্তার থেকে বিল্ডিংটা দেখেন অনেক উঁচা, অনেক উঁচা এই বিল্ডিংটা রাস্তার থেকে অনেক উঁচা। এটা আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে, আপনারা চলে আসেন খুব দ্রুত। ডাইরেক্ট রেজিস্ট্রেশন নিলে আরও আপনাকে সম্মানী করা হবে।
পুরো সিসি ক্যামেরা আছে, পুরো সিসি ক্যামেরা নিচ থেকে উপর।
কমপ্লিট সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত বিল্ডিংটি খুবই সুন্দর, একদম নতুন বিল্ডিং। দেখেন বিল্ডিংটি রাস্তার থেকে প্রায় চার ফিট উঁচা, চার ফিট, চার ফিট উঁচা। দেখেন আমি আপনাদের কমপ্লিট দেখাচ্ছি টোটাল বিল্ডিংটি কত সুন্দর একটা বিল্ডিং। বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আপনারা ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে একটু বিপদে পড়া বা বিশেষ টাকার প্রয়োজনে পড়া লোকটার একটু সহযোগিতা করবেন। আমি আপনাদের বিল্ডিং কমপ্লিট দেখাচ্ছি, সাতশো কমপ্লিট দেখাবো, আপনারা দেখতে থাকেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। আর যারা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে এক মাস, দুই মাস, ছয় মাসে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ ইনকাম করতে চান, এখনও যোগাযোগ করেন। সেটা কীভাবে হবে? ধরেন একটি দশ কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে এক কোটি টাকা রেজিস্ট্রেড বানা করলেন, তিন কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে তিরিশ লাখ টাকা রেজিস্ট্রেড বানা করলেন, পঞ্চাশ লাখ টাকা রেজিস্ট্রেড বানা করলেন, এভাবে করে। আর যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন, অফিসে চলে আসবেন। এই বিল্ডিংটি দেখেন নব্বই হাজার টাকা ভাড়া পায়, একদম কমপ্লিট টাইলস করা, খুবই সুন্দর। আর চৌষট্টি জেলাতে RSC Property অফিস নেবে, চৌষট্টি জেলাতে অফিস নেবে। আপনারা যে কোনো জেলার দায়িত্ব কেউ নিতে চাইলে এখনও যোগাযোগ করেন। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নেবে। আমাদের হাতে আছে এক কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে এক লাখ টাকা ভাড়া পাবেন, দুই কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি দুই লাখ টাকা ভাড়া পাবেন, তিন কোটি টাকা বিল্ডিং নিলে তিন লাখ টাকা ভাড়া পাবেন, চার কোটি টাকা বিল্ডিং নিলে চার লাখ টাকা ভাড়া পাবেন। এভাবে করে অসংখ্য বিল্ডিং রয়েছে, অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। আর যারা জমিতে রেজিস্ট্রেড বানা করে ব্যবসা করতে চান, হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি ব্যবসায়িক, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
সমগ্র বাংলাদেশে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাকে খুব খুবই ভালো গ্যারান্টি সহকারে প্রফিট করে দেব। আপনার বিনিয়োগের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে। ভিডিওটি শেয়ার করে দেন। ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, দুই ঘন্টা জমি, নব্বই হাজার টাকা ভাড়া পায়। দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার এই বিল্ডিংটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে। মনে রাখবেন, এই সুযোগ শুধু ডিসেম্বরের জন্য, ডিসেম্বর পরে আপনি নিতে পারবেন না। চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে, চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে বিল্ডিংটির অবস্থান। খুবই সুন্দর এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন, এখনই যোগাযোগ করেন। ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কে কিনতে চান এখনও জানান, এখনও জানান। জমির পরিমাণ দুই ঘন্টা, ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা রেডি আছে, নব্বই হাজার টাকা ভাড়া পায়। চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে। খুবই সুন্দর এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। খুবই সুন্দর বিল্ডিং। আমি দেখেন এই বিল্ডিংটি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আশেপাশের এনভায়রনমেন্টও আপনাদেরকে দেখাবো। জংশন এরিয়াতে, জংশন এরিয়াতে বিল্ডিংটির অবস্থান। এবং রাস্তা থেকে দেখেন চার ফিট উঁচা, রাস্তার থেকে চার ফিট উঁচা বিল্ডিংটি। বাইরের লুকিং এবং ডিজাইন একদম নান্দনিক ডিজাইন করা।